আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, সবই রবে পরে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রইবে না উপায়।
আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রইবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দেবে, আরে খাঁচা ছেড়ে উড়াল দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি রং তামাশায় মেতে, পরকালে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। দুনিয়াতে আছো তুমি রং তামাশায় মেতে, পরকালে যেতে হবে ইহকাল ছেড়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, সবই রবে পরে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে গজল পরিবেশন করেছে আরিফুল ইসলাম। সত্যি আমাদের মাঝে যখন আমাদের মরণ চলে আসবে, চক্ষু দুটি আবার শেষ হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলত সব শেষ হয়ে যাবে। এবার আসুন নুরুজ্জামান, তুমি আসো, তোমার গজল তুমি পরিবেশন করো। তোমরা বেশি দেরি করবে না, খুব তাড়াতাড়ি এসে এখানে দাঁড়িয়ে থাকবে। এরপরে তৈরি হয়ে থাকবে মোশাররফ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, এই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, এই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত,
চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। শত জ্বালাতন সয়েছ তুমি, এই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, এই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে নাত পরিবেশন করলো। আমরা সত্যি রাসূল সাল্লামকে দেখিনি, তারপরেও আমরা আল্লাহ রসুলের মহব্বত, ভালোবাসা আমাদের অন্তরে রয়েছে। এবার আপনাদের মাঝে গজল পরিবেশন করে মোশাররফ হোসেন। তৈরি থাকবে সিরাজউদ্দৌলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এঁকেছি যে ফুল আমি, এঁকেছি সে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি যে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা নবী কমলিওয়ালা, তিনারি কারণে আজ দুনিয়া উজালা। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, তিনারি কারণে আজ দুনিয়া উজালা। তিনারি বিরহে দু চোখ, তিনারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি যে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খুদ আল্লাহ তাআলা, কবি ও কবি গাথে শত সুরমালা। গাহে গুণগান যার খুদ আল্লাহ তাআলা, কবি ও কবি গাথে শত সুরমালা। ঝরে সুধা অবিরত, ঝরে সুধা অবিরত, কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি যে ফুল আমি মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর করে মোশাররফ হোসেন তিনি তার গজলকে পরিবেশন করেছে। এরপরে আসবে সিরাজউদ্দৌলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মোর মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি। এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মোর মন চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে,
এ গোসল করাইয়া রে মন তোর কাফন পরাবে রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইয়া রে মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া রে মন তোর জানাজা পড়াবে রে, আজ মোর মন চঞ্চল রে। জানাজা পড়াইয়া রে মন তোর, জানাজা পড়াইয়া রে মন তোর কবরে রাখিবে। এ মুনকির নাকির দুই ফেরেশতা তখনই আসিবে রে, আজ মোর মন চঞ্চল রে। মুনকির নাকির দুই ফেরেশতা জিজ্ঞাসা করিবে, এ রব্বি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে, আজ মোর মন চঞ্চল রে। আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে। এ মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে আর তো কেউ নাই রে, আজ মোর মন চঞ্চল রে। আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি।
এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
একজন আর তারপরে আজান হবে।
আসসালামু আলাইকুম। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি, গলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ তুমি মন মাতান সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল।
ফুল প্রজাপতি আর
বেচাকেনা মেটা না, তিনটা খাবার জন্য পরে উঠে যাবে।
সৃজিলে তুমি সব তোমারই তো দান।
কি করবে,
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। আসসালামু আলাইকুম।